নমস্কার বন্ধুরা, আজ আপনারা সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ পেপারের নিউজ কাটিং নিশ্চয় দেখেছেন, যার মাধ্যমে নতুন করে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। তার কারণ সেখানে লেখা রয়েছে, নিয়োজিত শিক্ষকোं को সুপ্রিম ঝটকা, याचिका रद्द, কোর্ট ने कहा সক্ষমতা পরীক্ষা দিজিয়ে ইয়া ইস্তফা দিজিয়ে। সক্ষমতা পরীক্ষা দিন অথবা ইস্তফা দিন। এই খবরের মাধ্যমে আদৌ কি কোনো ভীতি সঞ্চারের কারণ রয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি শেয়ার করব মহারাষ্ট্র সরকারের tet নিয়ে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ যে নোটিফিকেশানস বের করেছে তার বিষয়বস্তু আপনাদের জানাবো, এবং উত্তরপ্রদেশ সরকার tet নেয়ার ডেট ঠিক করেছে দু হাজার ছাব্বিশ সালে, সেটি কবে ঠিক হয়েছে এবং এর মাধ্যমে কি বার্তা উঠে আসছে সেটি শেয়ার করব। এবং ভিডিও শেষ করব অবশ্যই পজিটিভ বার্তা দিয়ে, যেখানে আপনাদের শেয়ার করব সংসদের যে বাজেট অধিবেশন শুরু হতে চলেছে সেখানে tet বিষয়ের যে কি এক্সপেকটেশনস করছেন সংগঠনের নেতৃত্বরা এবং কি খবর উঠে আসছে সেই তথ্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব যে খবর, দেখুন এখানে কি বলছে, সুপ্রিম কোর্ট ने कहा नियोजित शिक्षकों को बड़ा झटका दिया है। सक्षमता परीक्षा के विरोध में शिक्षकों संघों ने सर्वोच्च अदालत में अपील की थी जो खारिज हो गई। जस्टिस জাস্টিসের নাম রয়েছে এখানে, चाहते हैं ইস্তফা দে দে, जो पढ़ाना चाहते हैं वो পরীক্ষা দে। অর্থাৎ যারা পড়াতে চায় তারা পরীক্ষা দিক এবং যারা পড়াতে চায় না তারা ইস্তফা দিয়ে দিক। এ ধরনের কড়া কিন্তু নির্দেশ রয়েছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব এই বিষয়টির যে ব্যাকগ্রাউন্ড। দেখুন, নিয়োজিত শিক্ষক যে বিষয় সেটি মূলত বিহারের ক্ষেত্রে কিন্তু এই কনসেপ্ট প্রযোজ্য। বিহারের নিয়োজিত শিক্ষক মানে হচ্ছে কন্ট্রাকচুয়াল টিচার, যাদেরকে বিভিন্ন সময়ে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল তাদের কথা বলা হচ্ছে। কি বলা হচ্ছে দেখুন, নিয়োজিত contractual teachers were appointed over several years but recent major changes, দেখুন late two thousand twenty four oblique early two thousand twenty five involve their regularizations as permanent government teachers by clearing competency test, a process that began with B P S C recruitment in two zero two three. এখানে কি বলছে যে তাদের একটি পরীক্ষা দেওয়ার মাধ্যমে, অর্থাৎ কম্পিটেন্সি টেস্ট বা সক্ষমতা পরীক্ষা দেওয়ার মাধ্যমে কন্ট্রাকচুয়াল থেকে কিন্তু একবারে রেগুলার পার্মানেন্ট টিচার হিসেবে তাদেরকে কিন্তু করার একটি পদ্ধতি। অর্থাৎ এটি অবশ্যই সাধুবাদযোগ্য পদ্ধতি। যারা কন্ট্রাকচুয়াল টিচার তাদের পরীক্ষার মাধ্যমে কিন্তু পার্মানেন্ট হওয়ার একটি বিষয় রয়েছে এবং তাদের যে পদোন্নতি বলা যেতে পারে বা একটি স্থায়ীকরণ বলা যেতে পারে সেই পদ্ধতি। তো সেক্ষেত্রে যে সক্ষমতা পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু অবশ্যই কিন্তু ম্যান্ডেটরি। যদি সেটি দিতে অস্বীকার করা হয় তাহলে তাদের যে এক্সক্লুসিভ টিচার হওয়ার যে সম্ভাবনা বা পদ্ধতি সেখানে তারা কিন্তু বিবেচিত হতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু এই সুপ্রিম কোর্টের অর্ডার এবং এখানে কিছু ব্যাকগ্রাউন্ডও আপনারা লক্ষ্য করতে পারছেন। সুতরাং এটি মোটেও মূল tet মামলার সঙ্গে কিন্তু কোনোভাবেই কানেক্টেড বিষয় নয়। প্রথমত যে এই বিষয়টি থেকে তাহলে কোনো দুশ্চিন্তার কারণ নেই বর্তমানে tet বিষয়ের যে সমস্ত টিচার চিন্তিত রয়েছেন। দ্বিতীয় যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে মহারাষ্ট্র সরকারের পনেরোই জানুয়ারির একটি বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তির যে ইংলিশ ভার্সান সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এটির সাবজেক্ট হচ্ছে making the tet mandatory for promotions from the teacher cadre, অর্থাৎ এখানে প্রমোশনের ক্ষেত্রে টেটকে ম্যান্ডেটরি করা হচ্ছে এবং এখানে কিছু রেফারেন্স রয়েছে এবং বলা হচ্ছে কি ডিসাইডেড হয়েছে। দেখুন যে বলছে promotion matters from the teachers cadre to the post of teacher, headmaster, cluster resource centre, C R C and education extension officer, এগুলোর ক্ষেত্রে কি করা হচ্ছে, has been decided to take further action as per the said judgement, অর্থাৎ tet ছাড়া কিন্তু এখানে প্রমোশন হবে না, যেটি কিন্তু একেবারে ত্রিপুরার যে হাইকোর্ট এবং যে মাদ্রাজের যে হাইকোর্ট সেখানে কিন্তু অর্ডারে রিফ্লেক্টেড হয়েছে যে প্রমোশনের ক্ষেত্রে কিন্তু tet ম্যান্ডেটরি, সেই বিষয়টা কিন্তু কোনো সমস্যা নয়। তো সেই ধরনেরই কিন্তু এই নোটিফিকেশনের বিষয়বস্তু যে প্রমোশনের জন্য tet ম্যান্ডেটরি, অর্থাৎ এখানে যে ইন সার্ভিস টিচারদের পদে টিকে থাকার বিষয়ে কিন্তু এটি কোনো নোটিফিকেশনস নয়। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব উত্তরপ্রদেশের যে tet পরীক্ষা সেটি জুলাই মাসের দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ ঠিক হয়েছে দু হাজার ছাব্বিশ সালের। অর্থাৎ দেখুন, যেটি জানুয়ারি মাসে হওয়ার কথা ছিল সেই tet পরীক্ষা পিছিয়ে গিয়ে জুলাই মাসে নেওয়া হচ্ছে। অর্থাৎ তার মধ্যে এই যে ইন সার্ভিস টিচারদের যে বিষয়টি রয়েছে তার কারণেই কিন্তু এতটা পিছিয়েছে বলে অনেকে কিন্তু মনে করছেন। তো যাই হোক, এবার আপনাদের সঙ্গে শেয়ার করব সেই পজিটিভ আপডেট। দেখুন, পজিটিভ আপডেট যেটা বলছিলাম সেখানে কি বলা হচ্ছে, সংসদ সত্র মে নির্ণয় কি উম্মিদ नहीं তো ফির আন্দোলন, অর্থাৎ আসন্ন যে বাজেট অধিবেশন রয়েছে সংসদের সেখানে tet বিষয়ের কিন্তু একটি সমস্যার সমাধানের কিন্তু আশা করা হচ্ছে। যদি না হয় তাহলে আবার আন্দোলন শুরু হবে, শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে। দেখুন কি বলছে, আগামী সতেরো মে কেন্দ্র সরকার দ্বারা সংশোধন বিধেয়ক লায়ে जाने के लिए दबाव भी बनाया जा रहा है, অর্থাৎ অর্ডিন্যান্স বা বিল আনার বিষয়ে কিন্তু এখানে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানে টিএফআইকে উল্লেখ করা হয়েছে, যারা কিন্তু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে দেখা করেছেন এবং পজিটিভ আশ্বাসন কিন্তু তারা পেয়েছেন। এখানে আর একটা বিষয় যে বর্তমানে যে কেন্দ্র সরকার যে রাজ্য সরকারের থেকে যে ডেটা চেয়ে পাঠিয়েছে তারও কিন্তু উল্লেখ করা হয়েছে। এর ডেট ঠিক হয়নি, কিন্তু হিয়ারিংয়ের ডেট ঠিক হলে এটি আশা করা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে হস্তক্ষেপ তার দ্বারা কিন্তু রিভিউ পিটিশনের মাধ্যমে সমাধান হতে পারে। এবং তার পাশাপাশি কিন্তু যে সংসদের যে বাজেট অধিবেশন যেটি আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে এবং চলবে প্রথম ফেজে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, তার মধ্যে নিশ্চিতভাবে কোনো সমস্যার সমাধানের জন্য কিছু সংসদের মাধ্যমে কিছু সুরাহা পাওয়া যায় কি না সেদিকে কিন্তু নজর রাখছেন সবাই। এবং বাজেট অধিবেশন যেটি আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে এবং ফার্স্ট ফেজ চলবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, এর মধ্যে কোনো একটি পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেখা যেতে পারে, বিল আনা বা অর্ডিন্যান্সের বিষয়ে কোনো পদক্ষেপ। তো এই দিকে কিন্তু সকলের নজর থাকবে। যদি এই বিষয়টি এর মধ্যে না হয় তাহলে কিন্তু শিক্ষক সংগঠনরা কিন্তু কড়া আন্দোলনের কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। তো এদিকে আমাদের দৃষ্টি থাকবে পরবর্তী কী পদক্ষেপ আসে। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।